ফিল্মি কায়দায় উদ্ধার চুরি যাওয়া লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গয়না, পুলিশের জালে পুরো চক্র। বাঁকুড়া জেলার বড়জোড়া শহরে তালাবদ্ধ বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকার সোনা রূপোর গয়না। পরপর পাঁচটি বাড়িতে একই ঘটনা ঘটার অভিযোগ জমা পড়ে বড়জোড়া থানায়। সাথে সাথে নড়ে চড়ে বসে বাঁকুড়া জেলা পুলিশ। বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও চুরি যাওয়া জিনিস পুনরুদ্ধার করার গুটি সাজায়। শেষমেশ কাল ঘাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্রসহ চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করার। এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে সাবির শেখ, জগদীশ দাস এবং ছোটন পাল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বড়জোড়া থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ও তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রায় একশো ষাট গ্রাম সোনা এবং চারশো গ্রাম রূপার অলংকার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি জানান, বড়জোড়া থানা এলাকার একটি চুরির তদন্তে নেমে বাঁকুড়া সদর থানার কেঠারডাঙ্গা থেকে সাবির শেখ ওরফে খড়ু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির দ্রব্য কেনার অভিযোগে শহরের আশ্রমপাড়া থেকে ছোটন পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে ওই বিপুল পরিমাণ সোনা ও রূপা উদ্ধার করা হয়। ফের ওই তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করে। এই পুরো ঘটনা তদন্ত চলছে বলে তিনি জানান।
আহ, গত ছয় পাঁচ দু হাজার পঁচিশে আমাদের বড়জোড়া থানাতে একটা চুরির মামলা আহ, রুজু হয়। সেখানে একজন আহ, ভদ্রলোক মিস্টার অর্ণব ঘোষ, ওনার বাড়ি বড়জোড়াতে, ওখান থেকে ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র, সামগ্রী, সোনা দানা এগুলো চুরি হয়। তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তে আমাদের আহ, বড়জোড়া থানার অফিসার তদন্ত করেন। সে তদন্ত করাকালীন আমরা আহ, অনেকগুলো জিনিস আহ, ঘাটিয়ে দেখি, তারপরে আমাদের ওই ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের আহ, তদন্ত করার সময় করে আমরা দুজন লোককে আমরা আটকাই। আটকে ওনাদেরকে জিজ্ঞাসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয় and those two people has been arrested. আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আহ, আমরা আমাদেরকে ছ দিনে পুলিশ হেফাজত পেয়েছিলাম। তাতে ওই হেফাজতে থাকাকালীন আবার আহ, জিজ্ঞাসাপত্র করে ওনাদেরকে আবার আমরা যখন আহ, আজকে ফরওয়ার্ড করেছি আহ, ওই কেসে, তখন ওই সূত্র ধরে আমরা একশো ষাট গ্রাম সোনা, যেটা এখন মোল্টেন অবস্থায় আছে, যেটা আহ, গলিয়ে দিয়েছেন ওনারা, আর মোটামুটি চারশো হ্যাঁ চারশো গ্রাম মতন আপনার সিলভার, সেটা আমরা উদ্ধার করি। তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা একটা আরেকটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন, সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি। ওনার নাম হচ্ছে ছোটন পাল। উনি আশ্রমপাড়া বিবেকানন্দ পল্লী, এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বসবাস করেন। ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম। নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা, ওনারা যখন স্বীকার করলেন তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন।
স্যার, এ- এর সাথে কি কোনো আন্তঃরাজ্য রাজ্য যোগাযোগ কিছু পেয়েছেন আপনি?
না, এখন অবধি আমরা এরকম কিছু পাইনি যেটা আপনি যেটা বলছেন আন্তরাস অন্তরাজ্য কিছু লিঙ্ক আছে কিনা। বাট then আবার ওদেরকে আমরা রিমান্ডে নিয়েছি, আবার আমরা খতিয়ে দেখছি, কেন কি এই সময় এই কম সময়ের মধ্যে খুব একটা আমরা কিছু করতে পারিনি। তো ফার্দার রিমান্ডে কিন্তু যেহেতু ওনারা স্বীকার করেছেন আর আমরা তথ্যও আছে আমাদের, অন্য কেসগুলোতে ওনারা হয়তো কিছু আছে।
এর আগে কি এদের বিরুদ্ধে অভিযোগ ছিল?
হ্যাঁ, সেটাও আমরা খতিয়ে দেখছি। সেটা আমাদের বিভিন্ন থানা, যে বাঁকুড়া, যে আমাদের লাগোয়া থানাগুলোতে আছে, ওনাদের নাম দিয়ে যেটা আমাদের ভেরিফিকেশন হয় সেগুলো আমরা পাঠিয়ে রেখেছি।
অভিযুক্ত দুজনের বাড়ি কোথায়?
এনাদের বাড়ি হচ্ছে আপনার কেথারডাঙ্গা, বাঁকুড়া থানার আন্ডারে পড়ে।
স্যার, একটা জিনিস দেখা গেছে যে মানে বড়জোড়াতে যে ঘটনাগুলো ঘটেছিল, মানে এ- এদের সাথে প্রত্যক্ষ যোগাযোগ আপনারা পেয়েছেন?
হ্যাঁ, ওটা আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে, কিন্তু yes, we have got sufficient evidences, তথ্যগুলো ওনাদের বিরুদ্ধে আছে, সে কারণে ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। ওনাদেরকে বলাও হয়েছে, জানানোও হয়েছে কী কারণে ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যে ওনাদের আগেনস্টে আমরা কী কী এভিডেন্সেসগুলো পেয়েছি, যে আমাদের বিএনএসএস এর যে রুলিংসগুলো আছে সেটা নিয়ে আমরা।
তো ওদেরকে আজকে কোর্টে তোলা হয়, কতদিন রিমান্ডে নেওয়া হয়েছে?
হ্যাঁ, আজকে ওনারা ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম আগে একটা কেসে, সে কেসে অ্যারেস্ট করা ওনাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছিলাম ছয় দিনের রিমান্ডে। ফার্দার আবার ওনাদের আবার ওনারা যখন বললেন কি আবার একটা কেসে আছে, সো আজকের দিনে ওনাদেরকে আবার পাঁচ পাঁচ দিনের জন্য আমরা রিমান্ড পেয়েছি ফার্দার একটা কেস।
কটা চুরির ঘটনার সঙ্গে যুক্ত হবে?
এখন অবধি আমরা যেটা পেয়েছি দুটো কেস, কিন্তু we are still investigation and যদি কিছু অন্য কেসগুলোতে যদি ওনাদের কিছু থাকে ইনভলভমেন্ট, খতিয়ে দেখা হচ্ছে।
Thank you.